হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে হাজির হলাম নতুন একটা আপডেট নিয়ে। আপডেটটা অবশ্য পুরনো হয়ে গেছে, because আমি অলরেডি আমার কমিউনিটিতে জানিয়ে দিছি এবং অনেকে ব্লগ বানানো শুরু করে দিছে আপডেটটা নিয়ে। VFS গ্লোবালের নতুন আপডেট 23শে ডিসেম্বরে গতকাল এটা কিন্তু আপডেটটা হয়েছিল। প্রথমে দেওয়া হয়েছিল হচ্ছে VFS গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে, পরে তাদের ফেসবুক অফিসিয়াল পেজে আপডেট দেওয়া হয়। মূলত এটা ইংলিশে আপডেট দেওয়া হয়েছিল। তো অনেকে এটা বাংলা ট্রান্সলেট করে সবাইকে বোঝানোর চেষ্টা করছে, বাট অনেকেই মাঝে মাঝে হয়তো ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করলে অনেক শব্দ আসলে কি বোঝাতে চাইছে অনেকে বোঝে না। তো সেক্ষেত্রে আমি এই ভিডিওটা ওই পুরোপুরি ট্রান্সলেটটা করব এবং আপনাদের বুঝিয়ে দেবো আর কি বোঝানো হয়েছে। তো চলুন আমার স্ক্রিনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন 23শে ডিসেম্বর গতকাল যে আপডেটটা দিছিল, এটা আমরা লিঙ্কে ক্লিক করব। তো দেখেন এই যে আপডেটটা মোটামুটি। তারপর ফেসবুকে তাদের পেজে যদি দেখি আমরা, এই যে ফেসবুকে তারা বাংলাও দিয়ে দিছে, ইংলিশেও করে দিছে। এই যে বাংলায় যে আপডেটটা সিমোর VFS Global update দিছে। তো আমরা বাংলাতেই শুরু করি, আসলে প্রথমে জিনিসটা পড়ি। সো বাংলাদেশ ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সকল অবগতির জন্য আগে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী, আগে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী বলতে এখানে বোঝাচ্ছে যে ইটালি অ্যাম্বাসির ওয়েবসাইটে যে নিউজটা প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে, যেটা আইন 145/2024 অনুসারে করে ইতালি সরকার ইতালি প্রাদেশিক অভিবাসন অফিস কর্তৃক যথার্থ যাচাই না হওয়া পর্যন্ত বাংলাদেশ কয়েকটি দেশের নাগরিকদের জন্য প্রকাশিত নুলস্থা কাজ অনুমোদন বৈধতা স্থগিত করেছে। ওকে, এটা তো জানা কথাই যে 16ই অক্টোবর একটা স্থগিতর একটা আদেশ দেওয়া হয়, তো সেই অনুযায়ী ওটা বলে দিছে আর কি। VFS Global 16 অক্টোবরে কিন্তু এই আপডেটটা, ওই আদেশটা কিন্তু VFS গ্লোবালও দিছিল। তো সেই তো তাদের দায়িত্ব যে পুরো ক্লিয়ার করা ব্যাপারটা। তো এই যে ক্লিয়ার করে দিছে, ইটালি দূতাবাস দুটির দিকে কাজ করছে, মানে ইটালি দূতাবাস দু ধরনের কাজ করতেছে এখন। নুলস্থা যাচাইয়ের প্রক্রিয়ায় ত্বরান্বিত করতে ইতালির সমস্ত প্রাদেশিক ইমিগ্রেশন অফিস সাথে যোগাযোগ করা। আচ্ছা, এখানে ইমিগ্রেশন অফিস প্রাদেশিক, ঠিক আছে, এখানে বুঝতে হবে আপনার একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রেফুত্তরাতে কয়েকটা বিভাগ থাকে। ওই বিভাগে ইমিগ্রেশন যে স্পোর্টস ছিল একটা বিভাগ আছে, সেইখানে আপনার ওই বিভাগ অনুযায়ী আপনার নুলস্থা যাচাই করা হয়। তো প্রত্যেকটা প্রেফুত্রাতে কিন্তু এই নোটিশটা চলে গেছে, এইটা আপনারা খেয়াল করবেন। অনেকেই বিভিন্ন অঞ্চলের প্রেফুত্রায় কিন্তু একটা নোটিশ টাঙিয়ে দিয়েছে। আমি যদি আপনাকে দেখাই, ওইটারই আর এই রেজাল্টটা মানে এখানে জানিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেকেই অলরেডি দেখছেন নিউজটা, আমি দেখাই। এই যে এটা কিন্তু প্রায় প্রত্যেকটা পেফুত্রাতে আপনারা যারা যারা নুলস্থা যার যার স্থানে বা অঞ্চলের কিন্তু প্রত্যেকটা পেফুত্রাতে এরকম ধরনের একটা নোটিশ কিন্তু দিয়ে দিছে। এখানে এই নোটিশের মাধ্যমে বলা হয়েছে যে যাদের ওয়ার্ক ভিসার জন্য আবেদন করছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত তাদের মালিকের উপস্থিত থাকার জন্য পেফুত্রাতে কিন্তু তাড়াতাড়ি কাজ করার জন্য এসব ঘোষণা দেওয়া হয়েছিল।
তো মূলত এইটারই একটা পুরোপুরি অফিসিয়ালি VFS Global এটা জানাইছে। আচ্ছা, ক্লিয়ার তো হলেন। তা যাদের নুলস্থা নিশ্চিত করা হয়েছে সেসব আবেদনকারীর সাথে যোগাযোগ করা যাতে তারা তাদের পাসপোর্ট জমা দিতে পারে, বা যদি তারা এখনও আবেদন করে না থাকে, এখানে কিন্তু এই যে বিষয়টা আবেদন করে না থাকে, এখানে অনেকে কনফিউজ থাকে, তবে তারা ভিসা আবেদন জমা করতে পারবে এবং তাদের ভিসা গ্রহণ করতে পারে। এখানে দেখেন জিনিসটি স্পষ্ট লেখা আছে, যদিও তারা, এখানে তারা কারা, তারা হচ্ছে যারা নুলস্থা পাইছে, ঠিক আছে, তারা এখন যারা মেইল করেনি এখনও তাদের মেইল করার জন্য VFS Global বলতেছে এবং তাদের আবেদনগুলা যাচাই বাছাই করার মাধ্যমেই কিন্তু সেটা ভিসা গ্রহণ করতে পারে, ভিসা দিতে পারে। সংশ্লিষ্ট আবেদনকারী VFS গ্লোবালের মাধ্যমে ইমেল, SMS ও ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়ে থাকে এবং পরিশেষে বলে দিয়েছে যে আপনার যে রেফারেন্স নাম্বার আছে সেটা দিয়েও কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। আর এখানে লাস্টে বলা আছে ইতালি দূতাবাস সাথে যোগাযোগ আছে। এই দেখেন, এটা কিন্তু বারবারই বলে দেয়, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কোনো ধরনের ভিসা ত্বরান্বিত করা প্রত্যেক ইনফরমেশনই এটা থাকবে, ঠিক আছে। তো VFS Global সকল আবেদনকারীর সাথে যোগাযোগ করতে শুধুমাত্র তারা নতুন আবেদনের ক্ষেত্রে VFS Global ভিসা আবেদন কেন্দ্র অবস্থিত নির্দিষ্ট ব্যাংক কাউন্টারে সাধারণ আবেদন ফি জমা দিবেন এবং এর বাইরে অন্য কাউকে কোনো প্রকার ওই যে আপনার যে আবেদনের জন্য যে টাকাটা লাগে সেটার কথা বলছে। এখন এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বিভিন্ন প্রেফুরাতে তো অলরেডি নোটিশ টাঙিয়ে দিছে এবং পরবর্তী সপ্তাহ থেকে কিন্তু এইটা সংখ্যা বাড়বে, মানে নুলস্থা চেক অনেকের হয়ে গেছে। এখন থেকে কিন্তু খুব তাড়াতাড়ি যাদের রিটার্ন পাসপোর্ট আছে, শুধু রিটার্ন পাসপোর্ট না, এখানে দেখেন এখন বর্তমানে দেখা যাচ্ছে যে VFS গ্লোবালে অনেকে ভুল তথ্য ছড়াইতেছে। দেখেন VFS Global ইটালির যেই শাখাটা আছে, সেন্টারটা আছে, এটা শুধু যে ইটালির জন্য তাই নয়, এখানে ইউকে ভিসার সেন্টার আছে, আরও অনেক দেশের সেন্টার আছে। ওখানে মানুষ দাঁড়ালেই মনে করে যে শুধু যে ইটালির জন্য দাঁড়াইছে তা না, ঠিক আছে, এখানে ভুল ধারণা আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিটার্ন পাসপোর্টের জন্য কিন্তু মানুষ কিছু মেসেজ পাচ্ছে VFS Global থেকে তার পাসপোর্ট জমা দেওয়ার জন্য, সেটা সম্পূর্ণ মিথ্যা না কিন্তু, ঠিক আছে। তো এই মেসেজের মাধ্যমে আমাদের বোঝা যাচ্ছে যে যেহেতু এখন একটা দ্রুত কাজ করতে হবে, VFS Global বলেন আর ইটালি এম্বাসি বলেন, একটা কথা রাখছে, তারা কিন্তু 2 মাসের মধ্যে তাদের কথা অনুযায়ী সেই কথাটা কিন্তু তারা রাখছে ফেরতের ক্ষেত্রে। তো যারা রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে এবং স্ক্যান কপি যাদের এবং যারা মেইল করতেছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদের আমি আগেও বলছি তাদের অবস্থান কিন্তু একই। এখন একটা সুবিধা হচ্ছে যারা মেইল করবে অ্যাপয়েন্টমেন্ট পাবে তাদের ভিসা নিশ্চিত, এটা তো আপনি বুঝে গিয়েছেন তাই না? তো এটা আপনারা তো নিশ্চিত, যারা অ্যাপয়েন্টমেন্ট এখন পাবেন তাদের কিন্তু যাচাই বাছাই করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তো তারা কিন্তু খুব দ্রুত ভিসা পেয়ে যাবে। আর যারা রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি আমি আগেও বলছি এখন যদি পাবেন, এখন আপনারা জাস্ট পাসপোর্ট জমা দেওয়ার জন্য মেসেজ পাবেন। এখন বলি VFS Global কেন এই ইনফরমেশনটা দেওয়া জরুরি মনে করলো। দেখেন এখন তো ডিসেম্বরের প্রায় শেষ, অ্যাকচুয়ালি অ্যাম্বাসিতে একটা প্রমিস করছিল, সেটা হচ্ছে 20,000 পাসপোর্ট তারা ফেরত দিয়ে দেবে এবং আমার মনে হয় 20,000 পাসপোর্টে শুধু ফেরত দেয় নেই, এর চেয়ে বেশি পাসপোর্ট ফেরত হয়েছে আমার মতে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কথা কিন্তু সে, আমি আগেও বললাম, রাখছে। এখন তাদের মেন যে কথাটা, তাদের এই যে এসব পাসপোর্ট ফেরত দিল, এবং যারা স্ক্যান কপি তাদের জমা আছে এবং যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে, পুরোটা এই বিষয়ে যে মেসেজটা দিল পুরো তিনটা গ্রুপের কিন্তু দিছে। আপনারা লক্ষ্য করবেন, যেহেতু এখন পাসপোর্ট যাদের রিটার্ন আছে তারা যেহেতু 2 মাসে এইসব কমপ্লিট করতে পারছে, তো তাদের এমনও ক্ষমতা আছে এই 20,000 পাসপোর্ট বলেন আরও বেশি পাসপোর্ট তারা এই জানুয়ারির ভেতরে তারা কমপ্লিট করতে পারবে যদি তারা সেভাবে আগায়। এখন এই সেভাবে আগানোর জন্যই কিন্তু এই যে প্রত্যেকটা তাদের নুলস্থা, যারা নুলস্থা পাইছেন, নুলস্থা জমা আছে ইটালি এম্বাসিতে, তাদের প্রত্যেকটা অঞ্চলে যার যার ইটালির অঞ্চলে কিন্তু এই নোটিশটা চলে গেছে, যেটা আমি একটু আগে আপনাদের দেখাইছি। তো এই নোটিশটা চলে যাওয়ার একটাই কারণ হচ্ছে যে ইটালি এম্বাসি চাইতেছে প্রত্যেকটা পেপুত্রাতে বারবার তারা নক দিতেছে যে আপনার যে ফাইলগুলো আছে তারা সব কিছু কমপ্লিট করে ফেলেন এবং আপনাদের জানানো হচ্ছে যখনই আপনারা এসব কমপ্লিট করবেন এবং ইয়েস এবং নো যখন এই পেপুত্রাগুলো থেকে পেয়ে যাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের বিষয়ে, তখন কিন্তু তারা সেই অ্যাপ্লিকেন্টের পাসপোর্টটা চাইবে এবং ভিসা দিয়ে দেবে, ঠিক আছে। এখন এখানেও বলে দিছে যে আপনাদের কল করা হবে প্রত্যেকটা রিটার্ন পাসপোর্টের জন্য বা স্ক্যান কপি বা আপনার যারা ইমেল করছেন তাদের ক্ষেত্রে তো ইমেল যাবেই অ্যাপয়েন্টমেন্টের জন্য, এবং যারা স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট আছেন তাদের তো কল করে আপনার তাদের পাসপোর্ট জমা দিতে বলবে। তো যখন পাসপোর্ট জমা দিতে বলবে তারা আপনারা বুঝেই যাবেন যে আপনার ভিসা হয়ে যাবে। আর সেই বিষয়ে তো আমি একটা কথা বললাম, যারা অ্যাপয়েন্টমেন্ট, আবার ভাই অ্যাপয়েন্টমেন্টের জন্য বারবার একটা কথা বলছে অ্যাপয়েন্টমেন্ট কবে দেবে কবে দেবে, ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে দেবে এটা কেউই বলতে পারবে না কবে দেবে। এর মাঝে মাঝে যাদের ফাইল পুরো যাচাই হয়ে গেছে তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, ঠিক আছে। এখন একটা সিরিয়াল মেনটেন কিন্তু অ্যাম্বাসির কাছে আপনি যে চাইবেন সিরিয়াল মেনটেন করার, এটা কোনোভাবেই সম্ভব না। যাদের ফাইল ক্লিয়ার আছে, সব কিছু ক্লিয়ার আছে, তাদের পেফ্রুত থেকে তো ইয়েস দিয়ে দিছে, তো তাদের কিন্তু দেখেন এখন ডাক পড়বেই। তাদের স্ট্যাটাস চেক করলে ভিসা রেডি মেসেজও পেয়ে যাবে, ঠিক আছে। যারা যদি VFS গ্লোবালের কলও যদি না ধরতে পারেন আপনাদের ভিজিট সময়ের কারণে, তবুও আপনার যখন স্ট্যাটাসটা চেক করবেন দেখবেন যে আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়ে পাসপোর্ট সাবমিটের জন্য একটা স্ট্যাটাস দেখাবে। তো এই আপডেটটা অনেকের কাছে একটা সান্ত্বনাও হতে পারে। দেখেন বছরের শেষ, এখনও পাসপোর্ট সবার রিটার্ন, এখন এইসব পাসপোর্টে ভিসা তো দিতে হবে। এখন এই জিনিসটা তো বুঝতে পারছে VFS Global এবং ইটালি অ্যাম্বাসি, ইটালি অ্যাম্বাসির কথা মতোই কিন্তু VFS Global সব কিছু ছাড়ে। এই মেসেজটা যদি শুধু VFS গ্লোবালে কিন্তু তা নয়, এই মেসেজটার মানেই হচ্ছে যে কতটা দ্রুত হবে জানুয়ারিতে আপনারা দেখবেন, because এখানে যে গ্যাপ আছে ছুটির দিন, তো সেই গ্যাপটা একটু মেনটেন করে পরবর্তীতে প্রথম সপ্তাহে, জানুয়ারি প্রথম সপ্তাহে দেখবেন যে আপনার ভালো রকমের রিটার্ন মেসেজের বিপরীতে পাসপোর্ট জমা দেওয়ার জন্য কিন্তু মেসেজ আসবে বা কল আসবে, ঠিক আছে। আপনারা একটু স্ট্যাটাসটা চেক করবেন রেগুলারলি। আর যারা ওই যে বললাম অ্যাপয়েন্ট আছে, এর ফাঁকে ফাঁকে অ্যাপয়েন্টমেন্টের কাজও চলবে। স্ক্যান কপির তো সেম অবস্থা, রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এইগুলো তো এখন সেম অবস্থা। আমি তো বারবারই বলছি স্ক্যান কপি পাসপোর্ট, সবার তো পাসপোর্ট হাতেই, তো আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্যই তো তারা VFS Global বারবার বলছে কল দেবে, ঠিক আছে। তো এইখানে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আজকে আপডেট এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবার কোনো নতুন আপডেট আসলে আপনাদের জানাবো, সেটা বিশ্লেষণ করে আমার ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।